পড়ুয়াদের আত্মরক্ষায় সেল্ফ ডিফেন্স প্রশিক্ষণ শিবির নিউ ব্যারাকপুরে। রাজ্যে মহিলাদের উপর অত্যাচারের মাত্রা দিনকে দিন বাড়ছে। ব্যারাকপুর পুলিশ কমিশনারের নগরপাল অলোক রাজোরিয়া মহিলাদের আত্মরক্ষা সংক্রান্ত বিষয়ে সবলা নামক প্রকল্প চালুও করেছেন। এবার নিউ ব্যারাকপুর থানার আইসি সুমিত কুমার বৈদ্যের উদ্যোগে এবং ক্যারাটে প্রশিক্ষক সোমনাথ দের সহযোগিতায় শুক্রবার দুপুরে মাসুন্দা গার্লস হাই স্কুলের হলঘরে অনুষ্ঠিত হল পড়ুয়াদের আত্মরক্ষায় সেল্ফ ডিফেন্স কর্মশালা। এদিন উপস্থিত ছিলেন ঘোলা এসিপি তন্ময় তনয় চ্যাটার্জি, থানার আইসি সুমিত কুমার বৈদ্য, বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা কাকলি সরকার সহ অন্যান্য শিক্ষিকারা। মাসুন্দা গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষিকা কাকলি সরকার বলেন, মেয়েদের শারীরিক ও মানসিক বিকাশে ক্যারাটে শেখা অত্যন্ত জরুরি। পথে ঘাটে সমস্যায় পড়লে ক্যারাটে জানা থাকলে নিজেদের আত্মরক্ষা করা সম্ভব হবে। তিনি আরও বলেন, প্রতি রবিবার দু ঘন্টা করে ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়ুয়াদের ক্যারাটে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে।
আমি মেয়েদেরকে এটা বলেওছি যে এটা এই যে ক্যারাটে, কুংফু, এই শেখাটা তোমাদের মানসিক এবং শারীরিক বিকাশের জন্য ভীষণ প্রয়োজন এবং আত্মবিশ্বাসের জন্য প্রয়োজন। তোমাদের যে বয়সী হোক, তোমরা আজকে ছোট আছো কিন্তু আগামী দিনে বড় হবে, তোমাদের একা একা চলাফেরা করতে হবে, অনেক নতুন নতুন চিন্তাভাবনা তোমাদের আসবে এবং রাস্তায় হঠাৎ করে তুমি যদি কোনো সমস্যায় পড়ো, শুধুমাত্র রাস্তায় নয় বাড়িতেও, তাহলে ঠিক সেই সময় তোমার কী ধরনের সিদ্ধান্ত নিতে হবে, এই আত্মবিশ্বাস এবং চিন্তাভাবনা তোমাদের মধ্যে কিন্তু এই ক্যারাটে, কুংফু এই ধরনের যদি ট্রেনিং তোমরা নিয়ে থাকো তোমাদেরকে অনেকটা এগিয়ে দেবে। তো সেই জন্য আমরাও স্কুল থেকে উদ্যোগ নিয়েছি। স্কুলের উদ্যোগে দু হাজার চব্বিশ সাল থেকেই আমরা মেয়েদেরকে শেখাচ্ছি। অনেক নিচু ক্লাস থেকে সিক্স থেকে টুয়েলভ পর্যন্ত মেয়েরা প্রতি রবিবার এখানে ক্লাস হচ্ছে এবং অনেক মেয়ে ট্রেনিং নিচ্ছে এবং প্রাইজও নিয়ে এসছে, ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপে তারা প্রাইজও নিয়ে এসছে।
মানে সেখানে আহ, প্রশিক্ষণ যা- কি আলাদা করে দেওয়া দেওয়ার জন্য কেউ কোন ট্রেনার আসছে?
হ্যাঁ, আমাদের এখানে ট্রেনার আসছে, আমরা ট্রেনার নিয়োগ করেছি। প্রতি সপ্তাহে রবিবার করে ঘন্টা দুয়েকের একটা ক্লাস সকাল আটটা থেকে স্কুলে হয়।
এখানে কি সেই ক্ষেত্রে ছাত্রীরা কি আলাদা কোনো খরচ বহন দিতে হচ্ছে খরচ?
খুব সামান্য ন্যূনতম খরচে, যতটুকু না হলেই হয় সেভাবেই আমরা চেষ্টা করেছি, ন্যূনতম একটা খরচে এই প্রোগ্রামটা হয়।
না, আপনার পুরো নামটা?
কাকলি সরকার।
অপরদিকে নিউ ব্যারাকপুর থানার আইসি সুমিত কুমার বৈদ্য বলেন, মহিলাদের সেলফ ডিফেন্সের জন্য ক্যারাটে প্রশিক্ষণ নেওয়া দরকার। ছোটবেলা থেকে সেলফ ডিফেন্স শেখা ও জানা উচিত। তার কথায়, মাসুন্দা গার্লস হাই স্কুল থেকে ক্যারাটে প্রশিক্ষণ শুরু হলো, পরবর্তীতে বিভিন্ন স্কুলে এই ধরনের প্রশিক্ষণ কেন্দ্র চালু করা হবে।
মহিলাদের।
প্রচণ্ড জরুরি এবং আমরা সেই জন্যেই নিউ ব্যারাকপুর থানার তরফ থেকে একটা অভিনব উদ্যোগ নেওয়া হয়েছে। এর আগেও ব্যারাকপুর কমিশনারেটে করা হয়েছে, সেই অনুযায়ী আমাদের এখানেও নিউ ব্যারাকপুরে প্রথম আমরা স্টার্ট করলাম। আমরা চাইছি যে মেয়েরা অনেক বেশি ইন্টারেস্টেড হোক সেলফ ডিফেন্সে, ক্যারাটে, কুংফু যেগুলো রয়েছে সেগুলোর ওপর বেশি ইন্টারেস্টেড হোক, ফিজিক্যালি ফিট হোক, তারা অনেক বেশি অ্যাক্টিভ হোক এবং তারা নিজেদের সেলফ ডিফেন্সটা নিজেরা করতে পারবে। আজকে বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে যে ধরনের পরিস্থিতি সব জায়গায় তৈরি হচ্ছে, তাতে মেয়েদের ছোটোবেলা থেকেই, একদম বাচ্চাবেলা থেকেই আমরা চাইছি যে সবাই সেলফ ডিফেন্সটা শিখুক, জানুক, এটায় বেশি সবাই ইন্টারেস্টেড হোক এবং এই ইন্টারেস্টটা বেশি করে বাড়ানোর জন্য থানার তরফ থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে। অলরেডি এই স্কুলের মেয়েরা অলরেডি প্রাইজ পেয়েছে, ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপে এরা গেছে, গিয়ে প্রাইজ নিয়ে এসছে অলরেডি। তো আমাদের তরফ থেকে মানে এটাই সবচেয়ে ভালো স্কুল ছিল যেখান থেকে আমরা স্টার্ট করতে পারি, জানাতে পারি যে মেয়েরা অলরেডি ইন্টারেস্টেড, অলরেডি তারা ভালো জায়গায় রয়েছে, তারা অলরেডি ভালো ভালো জায়গায় যাচ্ছে, সেখান থেকে প্রাইজ নিয়ে আসছে। খুবই গর্বের বিষয় আমাদের কাছেও, আনন্দের বিষয়, দেখে খুব ভালো লাগছে। আজকে হেডমিস্ট্রেস ম্যাডাম আছেন, উনি উদ্যোগ নিয়েছেন, লোকাল থানা উদ্যোগ নিয়েছে। আমরা চাইছি এটা আরও বেশি করে প্রসার হোক। যারা ইন্টারেস্টেড রয়েছে তারা তো আছেই আমাদের সঙ্গে, দেখতে পাচ্ছেন। তাছাড়াও যারা এখনও দেখছে, আমরা চাইছি তারা সবাই জয়েন করুক।
এইটা কন্টিনিউ চলবে।
এটা কন্টিনিউ প্রসেস আমাদের চলবে। আমরা বিভিন্ন স্কুলে আরও যাব, এখান থেকে আমরা শুরু করছি, বিভিন্ন স্কুলে পরবর্তীকালে আমরা যাব। আমরা একজন টিচারকেও পেয়েছি যিনি শেখাবেন। আমরা হ্যাঁ ক্যারাটেতে ব্ল্যাক বেল্ট আছেন।
যিনি ব্ল্যাক বেল্ট, যিনি ক্যারাটেতে ব্ল্যাক।
তো আমরা চাইছি যে সবাই সব স্কুলে এই উৎসাহ বাড়ুক এবং সব স্কুলের ছেলেমেয়েরা এই জিনিসটা জানুক, শিখুক, নিজেদের সেলফ ডিফেন্স নিজেরা পারুক, এটাই আমরা চাই।